আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আবার আরেক নতুন ব্লগ নিয়ে এসেছি। তো এখন ঘুম থেকে উঠলাম, দেখতে পাচ্ছেন সবগুলো জুড়গো জুড়গো আছে এখনো। তো আমি এখন গোসল করব, এই তাপমাত্রার মধ্যে ডিগ্রি আছে এখনো। তো কিভাবে গোসল করে আপনারা দেখুন। এই যে গাইস দেখতে পাচ্ছেন যে রোদ, এই যে ও যে তাপমাত্রা চল্লিশ ডিগ্রির মধ্যে আমি গোসল করতেছি। গরিবের সুইমিং পুল, এই যে আমার গরিবের সুইমিং পুলটা স্টার্ট দিছে কিন্তু পানি আসে নাই, তো কিছুক্ষণ পর দেখবে। তো এই যে চল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে আজকে আপনাদের জন্য বিনোদন দেওয়ার জন্য ব্লগ করতেছি। তো বেশি বেশি করে শেয়ার করবা। আবারও নতুন করে ব্লগিং শুরু করতেছি, তো দেখবে আজকে ব্লগটা। দেখেন যে অবস্থা, রোদ, আইরে রোদ। এই যে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তো আজকে বিনোদন ব্লগটা আপনাদের কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম বিনোদন বিনোদন ভিডিও কে কে দেখতে চান কমেন্ট করবেন, আর আমি আপনাদেরকে এই বিনোদনগুলো উপহার দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ব্লগটা এখানে শেষ করতেছি। তো আবারও নতুন ব্লগ নিয়ে দেখা যাচ্ছে। Tata, bye bye.
গাইস, ব্লগটি শেষ করবো বলতেছে, শেষ করতে শেষ করি না, তো আপনাদেরকে দেখাবো আমি এই গরমের মধ্যে কোথায় কি করি। আসলে ফ্যানের মধ্যে থাকলে গরম বেশি থাকে, তো তাপমাত্রা বেশি, সে কারণে আমি এখন বকাসের নিচে যাব। তো বকাসের নিচে গেলে ঠান্ডা আছে, তো ওখানে বাতাস আছে, তো ওইখানে থাকবো। এই যে দেখেন তাপমাত্রাগুলো, কি যে গরম এখন, কি যে অবস্থা। এই যে দেখো আমাদের অবস্থা এরকম। তো আমি এখন বকাসের নিচে যাচ্ছি, তো আপনাদেরকে দেখাবো আমি কিভাবে ঠান্ডায় ইউজ করি, ঠান্ডা জায়গায় কিভাবে যায়, তো আপনাদেরকে দেখাচ্ছি। এই রোদের মধ্যে বকাসের নিচে গেলে এখানে আমার বাড়ি থেকে দূরত্ব পাঁচ ছয় মিনিট লাগে। তো দেখবেন আর কি, আপনাদেরকে দেখাবো। বকাসের নিচে গেলে অনেক বাতাস আছে, ওখানে গেলে ঠান্ডা একটু কম, তাপমাত্রা একটু কম। তো এসব চল্লিশ ডিগ্রির মধ্যে কিভাবে থাকবো ওখানে না গেলে। রোদ বেশি। বকাসের নিচে পৌঁছে গেছে, এখানে অনেক ঠান্ডা। এই যে গাইস,
Oh, un.
এবার তো ঠান্ডা দেয় ফাইভ ডিগ্রি হচ্ছে, চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এখানে অনেক ঠান্ডা, অনেক বাতাস। তো গাইস, আজকে ব্লগটা এখানে শেষ করছি, আবার নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে। Tata, bye bye.